আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার লেয়ার মুরগিকে bird flu plus ND kill vaccine করলাম, বা রানীক্ষেত প্লাস বার্ড ফ্লুর যে ভ্যাকসিন হয় সেই ভ্যাকসিনটা করলাম। আপনারা যদি এই শীতে, এই তীব্র শীতে যদি আপনার মুরগিকে সারভাইভ করাতে চান, তাহলে অবশ্যই আপনাকে বার্ড ফ্লু প্লাস বা রানীক্ষেতের ভ্যাকসিন করাতে হবে। রানীক্ষেত, বার্ড ফ্লু, আপনার এভিয়ান ইনফ্লুয়েঞ্জা দুটোই একই, কিন্তু আপনার এভিয়ান ইনফ্লুয়েঞ্জা রোগ যদি একবার ধরে বয় বা বার্ড ফ্লু রোগ যদি একবার ধরে বয় আপনার মুরগিকে, তাহলে কিন্তু আপনার মুরগিকে আর আপনি টিকাতে পারবেন না। আর রানীক্ষেত যদি ধরে বয় তাহলে কিন্তু মুরগি টিকাতে পারবেন না। তাহলে অবশ্যই আপনাকে ভ্যাকসিন করতে হবে। এটা হলো যে আপনার এনডি কিল ভ্যাকসিন। ভ্যাকসিন সাধারণত দুই রকমের হয়, একটা হলে কিল ভ্যাকসিন আর একটা হলে লাইভ ভ্যাকসিন। লাইভ ভ্যাকসিন হলেও যেটা হলে আপনার খাওয়াই দেয়, পানির ভিতরে দেয়, ওটারে কয় লাইভ ভ্যাকসিন বা ড্রপ যেগুলোকে বলে, ওটা আবার লাইভ ভ্যাকসিন, এগুলো ছোটো হয়। আর যেটা কিল ভ্যাকসিন সেটা হলে ডাইরেক্ট শরীরে পুশ করানো হয়। সেটা আপনার একটা, আপনার যদি তফাৎ আমি বলি তাহলে কীভাবে বুঝবেন লাইভ ভ্যাকসিন? লাইভ ভ্যাকসিনের আপনার টাইটার উঠে যায় আপনার 24 ঘন্টা থেকে 72 ঘন্টার ভিতরেই, এবং এইটা শরীরে কাজ করে আপনার 45 দিন পর্যন্ত মুরগির শরীরে। আর আবার কিল ভ্যাকসিন মানে আপনার টাইটার মানে শরীরে তার সর্বোচ্চ ক্ষমতা তৈরি হইতে আপনার প্রায় 12 থেকে 18 দিন পর্যন্ত সময় লাগে, এবং এইটার ওর বডিতে কাজ করে প্রায় আপনার 5 মাস পর্যন্ত। যদি কিল ভ্যাকসিন না দেওয়া হয় তাইলে কিন্তু কাজ হবে না, ঠিক আছে? তাইলে আপনাকে ভ্যাকসিন করতে হবে। আর এই শীতে আপনার যে ভাইরাল সংক্রমণগুলো হয়, এই ভ্যাকসিন দিলে আপনার ঠান্ডা যে রোগগুলো হয়, ঠান্ডা, এগুলো থেকেও অনেক রেহাই পাবেন। ঠান্ডা হলে এমনি চিকিৎসা দিলে ঠিক হয়ে যায়। তাহলে আপনার এই বার্ড ফ্লুর এই ভ্যাকসিন দিতে হবে, ঠিক আছে? আপনার এটার ভিতরে দুইটা ভ্যাকসিন আছে। এই ভ্যাকসিনটার নাম হলো গাট ফ্লু প্লাস। গাট ফ্লু প্লাস হলে যে ইনসেপ্টা কোম্পানির ভ্যাকসিন, আপনার এটা অনেক কোম্পানি বানায়, আপনার প্রত্যেকটা কোম্পানি বানায়, কিন্তু 500 ডোজের যে ভ্যাকসিনগুলো হয় এগুলো আপনার কমন কয়েকটা কোম্পানি বানায়। আপনার এফএনএফ বানায়, ইনসেপ্টা বানায়, তারপর অ্যাডভান্স কোম্পানি বানায়, এগুলোই বানায়। তাহলে আপনার এই ভ্যাকসিনগুলো আপনার যাদের অল্প সংখ্যক মুরগি আছেন তারা আপনারা এই 500 ডোজের ভ্যাকসিন যদি টাকা যদি একবারে যদি বেশিও যায় তারপরে এই ভ্যাকসিনগুলো করাই নেন। যদি আপনার খামার যদি প্রবলেম হয় তখন অ্যান্টিবায়োটিক দিলে মুরগির বডিতে কিন্তু কাজ করবে এবং মুরগি সুস্থ হয়ে যাওয়ার প্রায় 98% চান্স থাকে। আর যদি আপনার ভ্যাকসিন না দেওয়া থাকে তখন কিন্তু আপনার মুরগিকে যতই অ্যান্টিবায়োটিক দেন আপনার মুরগির আপনার না বাঁচার চান্সই প্রায় আপনার 90%-এর উপরে, ঠিক আছে?
যতই হাই লেভেলের অ্যান্টিবায়োটিক যদি আপনার মুরগি সুস্থ হয়েও যায়, তাহলে কিন্তু আপনার মুরগি থেকে সঠিক প্রোডাকশনটা পাবেন না। আপনার যেই পরিমাণ প্রোডাকশন পাওয়ার কথা ওই পরিমাণ প্রোডাকশন পাবেন। ভিউয়ার্স, এখন আমি কথা বলবো আপনার এই ভ্যাকসিন করতে আপনার কত টাকা খরচ হতে পারে। আপনার 500 ডোজের একটা আপনার ভ্যাকসিনের দাম, যে আপনার গাট ফ্লু প্লাস ইনসেপ্টা হোক যে কোনো কোম্পানির, আপনার হাইস্ট গেলে 200-300 টাকা ডিফারেন্স থাকবে। আপনার গাট ফ্লু প্লাস ভ্যাকসিনটা আমার কাছ থেকে রাখছে আপনার 2550 টাকা। আর আপনারা যদি আপনার, আমি তো নিজে ভ্যাকসিন করি, এই ভ্যাকসিনের গান 3000 টাকা, এটা আপনার সাপোর্ট দেওয়ার দরকার নেই। আপনাদের এলাকায় যারা ভ্যাকসিন করে এই ভ্যাকসিন তাদেরকে দিয়ে করাইবেন। তারা মনে করেন 1000 500 মুরগি করতে আপনার 1000 টাকা নেবে পুশ করতে, তাহলে ইন টোটাল আপনার 3500 টাকা খরচ হবে একটা ভ্যাকসিনে, ঠিক আছে। আপনার 500 ডোজের ভ্যাকসিন 500 মুরগি করা যায়। আর যদি আপনার যদি থাকে যদি আপনার 250 মুরগি, 200 মুরগি, 100 মুরগি, তাহলে আপনার যে পরিচিত হয় 500 টাকা দিলেই এনাফ, ভ্যাকসিন ফুরোনেই। আর আপনার ভ্যাকসিনের দাম ধরেন 2500 টাকা, তাহলে 3000 টাকায় আপনি মুরগিগুলো ভ্যাকসিন করতে পারবেন। এই ভ্যাকসিন যদি আপনি করেন তাহলে আপনার প্রায় আপনার 5 মাস পর্যন্ত শরীরে কাজ করবে। আল্লাহর রহমতে 5 মাসের ভিতর যদি কোনো সমস্যা হয়েও হয় তাহলেও আপনার চিকিৎসা দিলে ঠিক হয়ে যাবে, সমস্যা না হওয়ারই চান্স অনেক কম থাকে। তাইলে আপনি এই ভ্যাকসিন করে নেন। আমার পার্সোনাল অনুমতে আপনার দেখেন, যদি আপনার একটা মুরগি মারা যায় তাহলে কিন্তু আপনার প্রায় 500-600 টাকা লস। আপনার যদি একটা মুরগি যদি ধরে বয়, আপনার খামারে পুরো সব মুরগি মেরে লাগবে। তাহলে এই ভ্যাকসিন অবশ্যই আপনাকে করতে হবে। এবং এই ভ্যাকসিন আপনার রানেও পুশ করা যায়, ঘাড়ের চামড়া নিচেও পুশ করা যায়। আমরা সাধারণত আপনার ঘাড়ের চামড়া নিচেই পুশ করে এবং ভ্যাকসিনটা 0.5 ml করে মুরগির শরীরে পুশ করি। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, শেয়ার এবং ফলো, ফেসবুক পেজ থেকে ফলো করে দিন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।